বটিয়াঘাটা ইজিবাইক চালক মোহাম্মদ হাফিজুর ইসলামের হত্যাকারীদের গ্রেফতার করেছে জেলা ডিবি পুলিশ। বটিয়াঘাটা ইজিবাইক চালক মোহাম্মদ হাফিজুর ইসলামের হত্যাকারীদের খুলনা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় অতিরিক্ত পুলিশ সুপার বি সার্কেল সরাসরি তত্ত্বাবধানে এবং অফিসার ইনচার্জ জেলা গোয়েন্দা শাখা খুলনার নেতৃত্বে খুলনা জেলা ডিবি একটি চৌকস টিম তথ্য প্রযুক্তির সহযোগিতায় বাগেরহাট জেলায় অভিযান পরিচালনা করে। ঘটনার মূল আসামি মোহাম্মদ হাসান বিয়াল্লিশকে বাগেরহাট জেলা সদর থানাধীন সিএনবি বাজার থেকে সন্ধ্যা সাতটার সময় গ্রেফতার করতে সক্ষম হয়। এবং হত্যার সময় তার সহযোগী তার পরকীয়া প্রেমিকা রেশমা বেগমকে খুলনা খালিশপুর ভাড়া বাসা থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। এবং ছিনতাইকৃত ইজি বাইকটি বাগেরহাট সদর থানাধীন কুলিয়াধার গ্রামস্থ তার মামার বাসা থেকে উদ্ধার করা হয়। এবং হত্যার জন্য ব্যবহৃত একটি চাপাটি একটি দড়ি উদ্ধার করা হয়। এ ঘটনায় বটিয়াঘাটা থানার একটি হত্যা মামলা দায়ের করা হয়। প্রসঙ্গত, গত শুক্রবার সকালে বটিয়াঘাটা উপজেলায় সদর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত কালভার্ট সংলগ্ন গাঁওঘাড়া পাকা রাস্তার উত্তর পাশ থেকে মোহাম্মদ হাফিজুর ইসলাম পঞ্চাশ নামে এক ইজিবাইক চালকের মৃতদেহ উদ্ধার করেন পুলিশ। ভিকটিম নিহতের বাড়ি খুলনা মহানগরীর খালিশপুর এলাকায়। খালিশপুর এলাকার মৃত খাদেমুল ইসলামের ছেলে পুত্র হাফিজুল ইসলাম। এলাকাবাসী ও পুলিশের সূত্রে জানা যায়, ভিকটিম একজন ইজিবাইক চালক। বটিয়াঘাটা গাঁওঘাটা সড়কের বটিয়াঘাটা কালভার্ট সংলগ্ন রাস্তার ডান পাশে সরজিৎ রায়ের মৎস্য ঘেরের দক্ষিণ পশ্চিম কোণে অজ্ঞাত দুষ্কৃতিকারীরা ইজিবাইক চালককে গলা কেটে হত্যা করে লাশ ফেলে রেখে যায়। আপনারা দেখছেন Khulnar Samayer Khobor।